যেটা আসলে এখানে একজনকে পাওয়া গেছে, তো তা ওনার ক্ষেত না, যার কারণে ওনার সাথে আমি কথা বলি নাই। এখানে সিম গাছও পাওয়া আছে। সিমগুলো দেখুন খুবই ভালো ফলন, এক একটা অনেক বড় বড়, অনেক দেখুন এক একটি প্রায় দুই ফুট আড়াই ফুটের মতন হইব এক একটি সিম। আসলে এগুলো একমাত্র ফ্রেশ যারা গ্রামে থাকে তারা ছাড়া ফ্রেশ ফলন আমার মনে হয় না আর কেউ খাইতে পারে, কারণ তারা গাছ থেকে পারি অলরেডি খাইতে পারে এবং কিনে খাইতে পারে। আর যারা শহরে থাকে তারা কিন্তু এত একটা ফ্রেশ পায় না, যার কারণ হচ্ছে এগুলা গাড়িতে লোড আনলোডে অনেক সময় অনেকগুলা নষ্ট হয়ে যায়, তারপরে মেডিসিন দিতে হয়। আর আমরা যারা গ্রামে আছি তারা একবারে ফ্রেশ ফলন খাইতেছি আলহামদুলিল্লাহ। আসলে গ্রামে যারা থাকে তারা আমি মনে করি সব দিক দিয়ে ভালো আছে, কোনো চিল্লাপাল্লা নাই, হাহাকার নাই, যে যেমনভাবে পারতেছে তেমন সবার অনুযায়ী শাক সবজি লাগাইতেছে এবং কি খাইতে পারতেছে। তো এটা হচ্ছে আমাদের একটি গ্রাম, গ্রামের নাম হচ্ছে উদুর। উদুরে আমাদের হিন্দু ভাইরা আছে, তারা আসলে সবসময় এখানে হুঁটের সময় হুঁট করে, ক্ষীরার সময় ক্ষীরা করে, এরপরে অন্যান্য ফসলের সময় অন্যান্য ফসলও করে। তো তারা আসলে সব কিছু নিয়ে তারাও অনেক ভালো আছে। আর আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি একটি খালি মাঠ একবার। এখানে এখন এই সাইডে কেউ রোহা ধান এগুলো কিছু লাগে না, কারণ তারা লাগায় নাই কী কারণে আমি সেটা বলতে পারি না, কিন্তু তারা লাগায় নাই। তো চলুন সামনে দেখি কি আছে। আর বিশেষ করে অনেক ভয় করে, কেননা রাসেল ভাইপার কখন কোন সাইডে দিয়ে আসে আক্রমণ করে, আক্রমণ করলে তো বাঁচার আর উপায় নাই। তো গাইস সবাই আমার জন্য দোয়া করো, কেননা আমি অনেক রিস্কের উপরে ভিডিও বানাইতেছি, ভিডিও করতেছি। আর এখানে একটি আমাদের অঞ্চলে আমাদের গ্রামে এটাকে বলে বেহাল। বেহাল মানে মাছ ধরার বেহাল। তো জানি না তোমাদের বাসায়, তোমাদের গ্রামের বাসায় কি বলে, কিন্তু বেহালটা অলরেডি তুলে রাখছে, উনি মাছ ধরে না, তো হয়তো মাছ পাওয়া যায় না এখন, কেননা এখন তো বৃষ্টি পড়ে না, যার কারণে হয়তো উনি মাছ ধরছে না। তাহলে আমি দেখাইতাম উনি মাছ পায় না পায়। তো এটা অন্য এক সময় দেখাবো। আসলে গ্রামের দৃশ্যগুলো খুবই ভালো লাগে আমার কাছে। আর আমার একটি ভাই উনি ঘাস কাটতেছে গরুর জন্য। দেখুন কি সুন্দর বাতাস, পরিবেশটা খুবই চমৎকার একটি পরিবেশ, নিজের কাছেও ভালো লাগে, খুবই ঠান্ডা লাগে। তো গাইস আজকের জন্য ভিডিওটা এখানে। আকাশে কিন্তু মেঘ আছে, কখন বৃষ্টি আসে আল্লাহে ভালো জানে। তো গাইস ভিডিওটা আজকের জন্য এখানে শেষ করলাম, দেখা হবে নতুন একটি জায়গায় নতুন একটি স্থানে। আল্লাহ হাফিজ।